আরে অটো করে সবে সুবিদ্যার দোকানের সামনে নেমে। ঘুম থেকে উঠে রবিবার দিন থাকে অনেক কাজ, অন্যান্য দিন কিন্তু সেই কাজগুলোকে করি বেলার দিকে, আর রবিবার দিন পুরো রুটিনটাই চেঞ্জ হয়ে যায়। আগে জামা কাপড় কাচা, ঘর মোছা, বাসন মাজা, স্নান, পুজো এগুলো সেরে নিয়ে তারপরে আসি রান্নাঘরের দিকে। ডাস্টবিনের নোংরা কত যে জমেছে কি বলবো, কাকুর এখনও অবধি পাত্তা নেই। জামা কাপড়ও কেচেছি আমি আজকে প্রচুর, সমস্ত মেলে দিয়েছি এখানে, আর কিছুটা জায়গাও হয়নি, সেগুলোকে এদিক ওদিক করে মেলে দেওয়া হয়েছে। স্নান করে পুজোটা তো দিয়ে নিয়েছি, সকালবেলা পুজো দিয়ে দিলে মনটা ভালো লাগে। পুজো দেওয়া শেষ, তবে আজকে ফুল একটু কম পড়ে গেছে।
Everyone, welcome back to my channel Puja lifestyle. আবার একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে সানডে, মানে হ্যাপি সানডে। সানডে মানেই হচ্ছে একটা আনন্দের দিন। তবে কতটা আনন্দ যে কার জীবনে আছে সেটা হচ্ছে সবথেকে বড় কথা। প্রতিটা মানুষের জীবনে কিছু না কিছু সমস্যা কিন্তু লেগেই রয়েছে।
জীবনের প্রতিটি সমস্যাকে কতটা ওভারকাম করে উঠতে পারলাম সেটা হচ্ছে সবথেকে বড় কথা। যাই হোক, আজকে আর কোনো নেগেটিভ কথা না, আজকে যেহেতু সানডে, আজকে হবে সমস্ত পজিটিভ কথা। বিকেলে আছে শপিং করতে যাওয়ার কথা, সেটা তোমরা আমার টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো। বোনকে নিয়ে বেরোবো, বোন, মেয়ে, আবার তারপরে বেরোতে হবে বরের সাথে। বুঝতেই পারছো, মানে বিশাল একটা আমার অ্যাপয়েন্টমেন্ট রয়েছে। তো সকাল সকাল মনা নেই, মানে আমার এখন কাজ বাজ ঝটপট সারতে পারে। কাল না ভিডিও শেষ করে উঠতে পারিনি, কাল তো তোমাদের বললাম মনার শরীরটা ভালো ছিল না, আর বাড়ি এসে আর ইচ্ছে করেনি, এই আর কি, আর তেমন কিছুই না। এখন হচ্ছে চলো রান্নাঘরের দিকে যাই, অনেকটা বেলা হয়ে গেছে, গণেশ বাজার চলে গেছে। রান্নাঘরের দিক না গেলে আবার রান্নার লেট হয়ে গেলে আমার সমস্ত কাজের শিডিউলও চেঞ্জ হয়ে যাবে।
টিফিনে রয়েছে আজকে লুচি আর তরকারি। এটা গণেশের, গণেশ বাজার থেকে এসছে, ওকে দিয়ে দিলাম। এবার আমি যাবো আমারটা ভাজতে। এখানে বসে খাবে ঠান্ডা ঠান্ডা হাওয়ায়। কেন জল না, আমারটা এখনও ভাজিনি, ভাজবো। বাজার থেকে শাপলা নিয়ে এসছে, এবছর শাপলা খাইনি আমরা এখনও। শাপলাটাকে কাটবো, ভাজবো, জানি না কি ভাবে আজকে রাঁধবো নাকি কবে করবো। আমার জন্য এখন দুটো লুচি ভাজি, ভেজে নিয়ে ঘরে যাই। এগুলোকে ধুয়ে ওই যে এখানে সব রেখে দিয়েছি। ইলিশ মাছ রান্না করবো, মনা নেই, আর আগের সাথে ইলিশ মাছ খাওয়া হয়নি জন্মদিন উপলক্ষে। তো ইলিশ মাছ আজকে এনেছে, ইলিশ মাছ রান্না করবো। ওখানে সব গুছিয়ে রেখে এখন বসেছি হচ্ছে সবজি কাটতে। আমাকে বললো লাল শাক এনেছি আর শাপলা, মানে টুকটাক যে খাওয়ার জিনিসগুলো আর কি। কেমন হেঁচকি উঠছে আমার এই খেতে বসলে, আর খাওয়ার সময় যে এত হেঁচকি ওঠে না কি বলবো। কিন্তু আমি এখন বাজার দিয়ে কী কী শাক দেখতে পাচ্ছি জানো, দাঁড়াও দেখা। ছেঁচির শাক, মূলো শাক, তারপরে আছে লাল শাক। মানে বুঝতে পারছো, তিন রকমের শাক এনে আমাকে বলছে কি গো একটুখানি লাল শাক এনেছি, জানে বেশি শাক আনলে আমি যদি বলি এত শাক এনেছো কে ছাড়াবে কে ছাড়াবে, তাই এসে বলছে আমি শুধু লাল শাক এনেছি।
আজকে লাল শাকটা রান্না করবো, সেই জন্য লাল শাকটাকে কুচিয়ে নিয়েছি। আর একটু বাদাম থাকলে ভালো হতো জানো তো, লাল শাক কিন্তু বাদাম দিয়ে খেতে বেশ ভালো লাগে। আর ইলিশ মাছটা টিফিন বক্সে সর্ষে ভাপা করবো, কিন্তু মাথাটাকে না একটু ভেজে নিতে হবে। মাথাটা না ভেজে নিলে কাঁচা ইলিশ, মানে কাঁচা ইলিশ যেহেতু রাঁধি, ইলিশ মাছের মাথাটা কাঁচা দিয়ে দিলে আমি যেন ভেতরে একটা কেমন গন্ধ পাই, ওই জন্য ইলিশ মাছের মাথাটা শুধু ভেজে নিই। আর তেলটাও ভাজবো। আর এখানে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা সব পেস্ট করার জন্য আগে হচ্ছে একটু মানে শুকনো ঘুরিয়ে নিলাম, তাতে কি হয় পেস্টটা বেশ স্মুথ হয়। তারপর জল দিয়ে ভালো করে পেস্টটা বানিয়ে নিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু শুয়েছিলাম, আর এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে তিনটে, রেডি হয়েছি পুরোপুরি। এখন বেরোবো হচ্ছে বোন আর মেয়েকে নিয়ে একটু যাবো বেলঘরিয়ায় বাজার কলকাতায়। আর আজকে ভিডিও মানে আপলোড আপলোডে যেই না বসিয়েছি দেখছি কোনো কারণে জিও নেটওয়ার্কের সার্ভার একদম ডাউন। এবার প্রথমে তো আমি ভয় পেলাম যে কি জানি বুঝতে পারছি না কেন এরকম হচ্ছে, অনেকবার ট্রাই করে দেখছি যে দেখাচ্ছে ইমার্জেন্সি কল। তারপর দেখছি গণেশের ফোনটা ওরকম হয়ে গেছে, নো সার্ভিস দেখাচ্ছে জিও। গণেশ তো মাঝে একটা বিএসএনএল এর সিম নিয়েছিল, বিএসএনএল এর সিমটায় ফোন আসছে, বোন করেছিল, বোন বোনের জিও আবার ঠিক আছে, কোনো সমস্যা করেনি। বোন আবার বোনের চেনা কোনো একজনকে হয়তো ফোন করেছিল, তার জিও ঠিক আছে, বুঝতে পারছি না আমার জিওতেই প্রবলেম হলো, আবার গণেশেরও হলো। আমি ভাবলাম কি জানি ঘরে দরজা টরজা সব বন্ধ করা তাই নাকি, খুলে বাইরে নিয়ে গেলাম, রিসার্চ মারলাম, কিছুতেই কিছু হচ্ছে না, বুঝতে পারছি না, জানি না কখন ঠিক হবে, আদৌ এখন কি ঠিক হবে নাকি আবার দোকানে নিয়ে যেতে হবে, বুঝতে পারছি না কিছুই। তো দেখা যাক যে কি হয়।
ফোনটা নিয়ে ভীষণভাবে চিন্তায় পড়ে গিয়েছিলাম। তারপরে মাঝ রাস্তায় অটো দিয়ে নেমে ফোনের দোকানে যেই না পা রেখেছি অমনি দেখি ফোনটা সাথে সাথে ঠিক হয়ে গেছে। সেই কথায় আছে না, আমাদের অসুখ হলে ডাক্তারের কাছে গেলেই আমাদের অসুখটা ঠিক হয়ে যায়, ঠিক সেরকম ব্যাপার। এই যে বোন আর মেয়ে তো দাঁড়িয়ে আছে, ওরাও ভীষণ চিন্তায় পড়েছিল, কারণ ওরা আমাকে কন্টিনিউ ফোন করছিল, ফোনে পাচ্ছিল না। শুধুমাত্র গণেশের বিএসএনএলের সিমটা ছিল বলে এ যাত্রায় রক্ষা পেয়েছি যে যোগাযোগটা বিএসএনএলের সিমে অন্তত করা গেছে। চলে এসেছি বেলঘরিয়ার এই পারে বাজার কলকাতায়। এই বাজার কলকাতাটা কিন্তু বেশ বড়। আর এখানে এসেছি বোনে, বোন দুটো তিনটে কুর্তি নেবে, সেই কুর্তিগুলোই দেখতে বেসিক্যালি। আমি এখান থেকে কিছুই নেইনি, বোনের জন্যই আজকে আসা। তাছাড়াও আমি নিয়েছি, কি নিয়েছি সেটা তো তোমাদের অবশ্যই দেখাবো।
রিম্পাকে আটকে দিয়েছে। রিম্পার ওই বিলের বিল নাকি জানো তাকে বল মানে ওটা প্রাইসের ওখানটা একটা থাকে না কালো রঙের সিম্বল, সেটা খোলেনি, তাই রিম্পাকে আটকে দিয়েছে। রিম্পা দূরে চলে গেছে আমাদের ছেড়ে।
আমি আমি লস্যি খাই তো
এটা ঠিক আছে, আবার তিনজনে তিনটে লস্যি কি করতে ভাই?
আরে ও তো বেরিয়েই তো খাবো।
কেন ভাই? উমা সোনা।
হ্যাঁ ভিডিও চলছে। হ্যাঁ হ্যাঁ বানা।
সবুজ সবুজ হয়েছে না, ও খাওয়া শুরু করে দিয়েছে, এও শুরু করতে যাচ্ছে। আমি একটু বাদে খাই কারণ এটা ভীষণ ঠান্ডা।
নেই যাবে।
আমি নিবি? খুলে চেনটা দেখা যাবে? খুলে চেনটা দেখে নে, বোতলটা আমাকে দে। বলছিলাম না আমিও কিছু জিনিস কিনেছি। হ্যাঁ, যে জিনিসটা কিনেছি সেটা হলো ঠাকুরের ঘাগরা। আমাদের তো সবারই জামা কাপড় মোটামুটি টুকটাক একটা দুটো করে হয়ে গেছে, সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তোমরা ভিডিওগুলো দেখতে থাকো। আসলে সময় পাই না যে তোমাদের সাথে সেগুলোকে শেয়ার করব। একদিন সময় করে সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। ঠাকুরের ঘাগরা কিনে চলে এসেছি এখন মিও মোড়েতে একটু খাওয়া দাওয়া করতে। বাইরে বেরিয়েছি আর খাওয়া দাওয়া করবো না তা তো হয় না, তাই না? খাওয়া দাওয়া করে এবারে এসেছি একটু কসমেটিক্সের দোকানে। মনার একটা লিপস্টিক খুব দরকার, মানে পাগল করে দিচ্ছে মা লিপস্টিক কিনতে হবে। নেল পালিশ শ্যামবাজারে গেছিলাম, কতগুলো কিনে এনেছে, তারপরেও নেল পালিশ লাগবে। যাই হোক, একটা সুন্দর দেখে নেল পালিশ কেনা হয়েছে। আর আমরা দুজন বসে আছি, বোন এখন জিনিস দেখছে। আর এই তিনটে কালারের মধ্যে কোন কালারটা আমরা নিলাম সেটা কিন্তু তোমরা অবশ্যই জানিও। আর নিয়েছি হচ্ছে সুগার পপের লিপস্টিকটা, বেশ ভালো, পিগমেন্টেশনটা আমিও দেখলাম বেশ ভালোই রয়েছে। এদিকে এখন আমি আর গণেশ বেরিয়েছি, মনা আর বোন চলে গেছে বাড়ি। আমি বাড়ি গিয়ে জাস্ট বসেছিলাম, তার মধ্যে আবার গণেশ ফোন করলো যে চলো। এবার আমি আর গণেশ যাচ্ছি একটু সোদপুরে। কি কিনবো না কিনবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু তার আগে গণেশের পেয়েছে প্রচণ্ড পরিমাণে খিদে। এসেছিলাম একটু শ্রীনিকেতনে, শ্রীনিকেতন থেকে একটু ঘুরে তারপরে আগে খাওয়া দাওয়া করবে। তো খাওয়ার জন্য নেবে হচ্ছে এগরোল। এখানে তো এগরোলটা ভীষণই ফেমাস, তোমাদের বলেছি, খুবই বড় বানায়। তবে দেখলাম দাম বেড়েছে, তিরিশ টাকা ছিল, এখন সেটা পঁয়ত্রিশ টাকা হয়েছে। আর এগুলোর সাইজটাও কিন্তু আগের দিয়ে অনেকটা ছোট করে দিয়েছে, জানো তো।